দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর ইউনুসের পদত্যাগের জন্য এখানে কিন্তু ঝাড়ু মিছিল হচ্ছে জুতা মিছিল হচ্ছে এবং সরাসরি গণভবনের দিকে এগিয়ে যাচ্ছে এবং তাদের একটাই দাবি ডক্টর ইউনুস যাতে অতি দ্রুত পদত্যাগ করে এবং এখানে কিন্তু লক্ষাধিক মানুষ উপস্থিত হয়েছে এবং সকলে কিন্তু ডক্টর ইউনুসের পদত্যাগ করছে ডক্টর ইউনুস এ দেশে আসে বাংলাদেশের শত কোটি মানুষের রিপ্রেজেন্ট করার জন্য প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি যত হত্যাকাণ্ড পনেরো জুলাই থেকে হয়েছে যত অগ্নি সন্ত্রাস হয়েছে সবগুলি করা হয়েছে ডক্টর মোহাম্মদ ইনুসের সেই মেটিকুলসলি ডিজাইনের অংশ হিসেবে মাস্টার মাইন্ড দ্বারা সব খুন করেছে আর খুন করেছে বলেই তাদেরকে দায় মুক্তি দিয়েছে ইন্ডেমনিটি দিয়েছে যদি তারা দায়ী না থাকবে তো দায় মুক্তি দেবে কেন বলেন এটাও বিবেচনা করেন কিন্তু মামলা দিয়েছে কাদের বিরুদ্ধে সব আওয়ামী নেতা কর্মী তাদের বিরুদ্ধে এবং আমার বিরুদ্ধে তো হত্যা মামলা আছে হত্যা মামলা এতই সস্তা আপনারা দেখলেন যে একজন রিক্সাওয়ালা গরিব রিক্সাওয়ালা পনেরোই আগস্ট সে গিয়েছিল বত্রিশ নম্বরে একটু ফুল কিনে ওই গরিব মানুষ সে তার নিজের কামাই টাকা দিয়ে একটা ফুল কিনে সে গিয়েছে ফুল দিতে তাকে মেরে তার ফুলটা ছিঁড়ে ফেলে দিয়ে তাকে পুলিশের সোপর্দ করেছে পুলিশ নিয়ে তাকে হত্যা হিসেবে মামলা করে দিয়েছিল যে এই হত্যা মামলার কি থেকে বুঝতে পারেন জনগণ এখান থেকে তাদের বোঝা উচিত যে যাকে ইচ্ছে তাকে সবার বিরুদ্ধে হত্যা মামলা চিফ জাস্টিস ছিলেন সাবেক চিফ জাস্টিস খায়রুল সাহেব তাকে হাত করা পড়িয়ে তার বিরুদ্ধে হত্যা মামলা আর আওয়ামী লীগের সকল নেতা প্রায় পাঁচ ছয় লাখ নেতা বিরুদ্ধে মামলা অধিকাংশ সব হত্যা মামলা হত্যা বা বিস্ফোরক এই মামলা আছে। তারপর আবার সাথে সাথে মামলা আমরা দুর্নীতি করতে যাব কেন দেশটা তো আমাদের দেশের কল্যাণে কাজ করেছি প্রত্যেকটা মানুষের জীবন মানুষ উন্নতি করেছি নিজের ভাগ্য করতে তো যায়নি আমাদের উপরে দুর্নীতির অভিযোগ ওয়ার্ল্ড ব্যাংক তো অভিযোগ এনেছিল আমি আমার পরিবার জয় পুতুল রেয়ানা তাদের বাচ্চারা সবার বুদ্ধিত কই তদন্ত করেছে কানাডা ফেডারেল কোর্টে মামলা করেছিল সব এই মামলা রায় স্পষ্ট বলেছে সমস্ত অভিযোগ ভুয়া আমরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা আমরা সেই পরিবার আমরা এখানে দুর্নীতি করতে আসিনি আমরা জনগণের কল্যাণ করতে ভাগ্য পরিবর্তন করেছি সেটাই সম্ভব কিন্তু আজকে এই অনুষ্ঠানে ক্ষমতায় কি করছে আওয়ামী লীগের নেতাকর্মী তাদের আত্মীয় পরিবার পরিজন কাউকে বাদ দিচ্ছে না সবার বৃদ্ধ মামলা মানে হয়রানি করার একটা সীমা থাকে আজকে ব্রহ্মধু নাম নেওয়া যাবে না আওয়ামী লীগ নিষিদ্ধ আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দেয় কত বড়ো দুঃসাহস আরে আওয়ামী লীগ না থাকলে তো দেশ স্বাধীনই হতো না আর স্বাধীন দেশ না পেলে ইনুস সাহেব আজকে অবৈধভাবে হোক যেভাবে ক্ষমতায় বসে হতো বেশ মজা করে খাচ্ছেন ক্ষমতা ভোগ করছেন দেশের মানুষের জন্য কিছু না করলেও নিজের জন্য করেছে ক্ষমতায় এসেই ব্যানপার ব্যবসা ক্ষমতায় এসেই ডিজিটাল ওয়ালেট ব্যবসা আর অন্যান্য যত রকমের ব্যবসা সব হাতিয়ে দিচ্ছে যে প্রজেক্ট আমি একশো ষাট কোটি টাকা সেটাকে তিনশো সাড়ে তিনশো কোটি টাকা করে দিয়ে পয়সা বাড়াচ্ছে শেয়ার মার্কেটের নব্বই হাজার কোটি টাকা উধাও সমস্ত ব্যাংকগুলি আজকে দেউলিয়া হওয়ার পথে সব টাকা পয়সা পাচার গ্রামীণ ব্যাংকের পুরা এটা তো সরকারের পয়সায় সেটার বালিকারাও নিয়েছে টেলিকমিউনিকেশনের ব্যবসাটা আমি দিয়েছিলাম লেবার টাকা মেরে খেয়েছে সেই লেবার ইনুসের সাজা হয়েছে ইনুস কিন্তু লেবার কোর্টে সাজাপ্রাপ্ত দণ্ডপ্রাপ্ত আসামি হাজ দুর্ভাগ্য সেই দণ্ডপ্রাপ্ত আসামি এখন বাংলাদেশের ক্ষমতায় বসে সবাইকে দণ্ড দিয়ে বেড়াচ্ছে সবাইকে মামলা দিয়ে বেড়াচ্ছে অবৈধভাবে ক্ষমতা দখলকারী সব নির্দেশই অবৈধ এটা মনে রাখতে হবে এবং এর বিচার ইনশাল্লাহ একদিন হবে আজকে একদম স্পষ্ট কথা আওয়ামী লীগের অগণিত নেতা তাদেরকে গ্রেপ্তার শুধু না যারা মুক্তিযোদ্ধা সিনিয়র নেতারা তাদের হাতে হাত করা পড়িয়ে পড়িয়ে নিয়ে যায় তাদের জেলখানায় ডিভিশনটা দেয় না যে কম্বলের মধ্যে কম্বল কম্বলছে সেখানে থাকতে হয় তাদের উপরে চরম নির্যাতন চলছে এবং অনেকেই মারা যাচ্ছে যখন মমুস অবস্থা হয় তখন তাদেরকে হাসপাতাল নিয়ে বলে হার্ট ফেল তিরিশ জন জেল কিলিং হয়ে গেছে ইতিমধ্যেই এবং এখনো জানি তারা আছে প্রত্যেকের শারীরিক অবস্থা খুব খারাপ কিন্তু তাদের ডাক্তার পর্যন্ত দেখাতে দেয় না বাড়িতে খাবার একবার এই জেলে একবার ওই জেলে একবার ওই জেলে তাদেরকে সেভাবে ঘুরে বেড়াচ্ছে আওয়ামী লীগের অপরাধটা কি আওয়ামী লীগের নেতা কর্মীরা জনগণের জন্য কাজ করেছে আওয়ামী লীগের দেশের স্বাধীনতা নিচ্ছে তো এনেছে বলেই না আজকে সবাই এত পদ পদবি পাচ্ছে তার নয় পাকিস্তান থাকলে তো পাকিস্তানিদের হাতে ঝাঁটাই খেতে হতো তাদের এটা তারা ভুলে যায় কেন এই পাধীনতা নাকবাস থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবই তো মুক্তি দিয়ে গেছেন আজকে তার নাম নেওয়া যাবে না বত্রিশ নাম্বার ভেঙে দিয়েছে যে কি বত্রিশ নম্বর গেলে প্রশ্ন করে প্রশ্নটা কে করে তাদের কি অধিকার আছে এবার আমি নাকি মানুষ খুন করেছি আমি কোনো মানুষ খুন করিনি আমি মানুষ খুন করতে পারি না এই ছাত্রসত্ত্বা আন্দোলন শুরু করেছিল সেই জুলাই মাস থেকে জুলাই মাস থেকে চোদ্দো জুলাই পর্যন্ত কই একটা ছেলের গায়ে ছেলের গায়ে বা মেয়ের গায়ে তো টোকা পড়েনি তাদের গায়ে তো কেউ হাত দেয়নি পনেরোই জুলাই থেকে এরাই তো মানুষ হত্যা শুরু করেছে পুলিশ মেয়ে পা বেঁধে রাখা আউলীগ নেতাকর্মী তাকে হত্যা করে পা বেঁধে ঝুলিয়ে রাখা তাদেরকে পিটিয়ে পিটিয়ে মারা এবং সেই জুলাই পনেরো থেকে এ পর্যন্ত কত শত লোক মারা গেছে তার অধিকাংশই আওয়ামী লীগ বা স্বাধীনতা মুক্তিযোদ্ধা যুদ্ধাপরাধী তাদেরকে ছেড়ে দেয় তাদের গলায় ফুলের মালা উঠে আর আমার যারা মুক্তিযোদ্ধা তাদের গলায় জুতো মালা দিয়ে অপমান করে যারা নিজের জীবনে সবকিছু ত্যাগ করে স্বাধীনতা এনে দিল আজকে তাদেরকে নিয়ে অপমান করা হয় আর কত গোপালগঞ্জে তো রীতিমতো গণহত্যা চালিয়েছে সরাসরি সরাসরি হুকুম দিয়েছে গুলি করো গুলি করে মারো বেহে তার ওই সমন্বয়কদের উদ্ধার করো কই আমি তো এরকম কোনো অর্ডার কাউকে দেইনি তাহলে বিচার কার হওয়া উচিত এই হত্যাকাণ্ডের জন্য বিচার তো ইনোসেন্ট হওয়া উচিত তার মেটিকুলার ডিজাইন যে কথা সে ক্লিন্টন ফাউন্ডেশনের মিটিং এ বসে খুশি মনে বলে যে মেটিকুলার ডিজাইন করে এই আন্দোলন মাস্টার দ্বারা ঘটিয়ে অর্থাৎ এই হত্যাকাণ্ড ঘটিয়ে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে হটাতে পেরেছে এবং ক্ষমতা দখল করতে পেরেছে খুব গর্ব নিজে আবার হাততালি দেয় আর তার মাস্টারমাইন্ডকে পরিচয় করিয়ে দেয় সেদিনই তো বোঝা গেছে যে এই হত্যাকাণ্ডের সঙ্গে ইনুস সরাসরি জড়িত এবং তার ওই সমন্বয়ে মাস্টারমাইন্ড তারা জড়িত বিচার তাদের হবে হত্যার বিচার আমি কাউকে হত্যা করিনি করতে পারি না আমার নিজের বাবা মা ভাইদের যারা হত্যা করেছে তাদের তো আমি সাধারণ আইনে বিচার করেছি বিচার করেছি যারা ত্রিশ লক্ষ শহীদ হত্যা করেছে যারা পাকিস্তান হালাদার বাহিনীর দোষ ছিল যারা আমার লক্ষ লক্ষ মা বোনদেরকে পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে তুলে দিয়েছে দিনের পর দিন তাদের উপর প্রাশমিক অত্যাচার হয়েছে তাদের বিচার করেছি প্রায় তিন কোটি ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে তাদের বিচার করেছি

তাহলে তো যখন আমরা যুদ্ধ বিচার করি তাদের ডিফেন্স ছিল তাহলে তারা কি করে এখানে প্রসিকিউটর হতে পারে বা চেয়ারম্যান হতে পারে সম্পূর্ণ অবৈধভাবে শুধুমাত্র গায়ের জোর দেখে ওই সন্ত্রাসী জঙ্গিদের জোর দেখে এই অপকর্ম করে যাচ্ছে কাজে আমার কথা একটা স্পষ্ট আমরা ইতিমধ্যে একুশ দফা কর্মসূচি দিয়েছি গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়ে ক্ষমতায় বসেছে ইনুস জনগণের ভোটের অধিকার জনগণের হাতে ফিরিয়ে দিতে হবে যত বন্দি আছে সকলকে মুক্তি দিতে হবে আওয়ামী লীগের নেতা কর্মী যাদেরকে মিথ্যা মামলা চোদ্দ দলের নেতা কর্মী সাংস্কৃতিক কর্মী সাংবাদিক আইনজীবী সবাইকে যাদেরকে গ্রেপ্তার করে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে তাদেরকে মুক্তি দিতে হবে আর যাদেরকে হত্যা করেছে সেই তারাই আসলে শহীদ এই হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে তাদের বিচার করতে হবে এবং দেশের মানুষ আজকে হাহাকার প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেছে মানুষের আয় রোজগার নেই মাথার ঘাম পায়ে ফেলে দিন মজুর রিক্সাওয়ালা সাধারণ মানুষ চাঁদ কামাকে তা দিয়ে একবেলা খাবার জোরতে পারে না কাজে তাদের ভাগ্য পরিবর্তনের জন্যই তো আমরা গণতন্ত্র অব্যাহত রেখেছিলাম বাংলাদেশের ইতিহাসে দু সাল থেকে দু সালের পাঁচই আগস্ট পর্যন্ত গণতান্ত্রিক ধারা অব্যাহত ছিল আর তো সামাজিক উন্নতি হয়েছে দেশের আর এখন দেশ সম্পূর্ণভাবে অর্থনৈতিকভাবে পর্যদস্ত ধ্বংস হয়ে গেছে যেখানে আমি পাঁচ কোটি মানুষকে নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত উন্নীত করেছিলাম আজকে আবার তারা নিম্নবিত্ত চলে যাচ্ছে যেখানে হার অতি এক ভাগ ছিল আমি নামিয়ে নিয়েছিলাম এবং বিনামূল্যে ঘর দিয়ে তাদেরকে জীবন জীবিকার ব্যবস্থা করে দিয়েছিলাম আজকে আবার সেই অতি দরিদ্রের হার দশ ভাগের উপরে হয়ে গেছে দারিদ্রের হার যেটা একচল্লিশ ভাগ ছিল আমি আঠারো ভাগে নামিয়ে এনেছিলাম সেটা আবার প্রায় পঁচিশ তিরিশ ভাগে চলে গেছে না হলে প্রায় এক কোটি মানুষ আজকে আবার সেই একেবারে দরিদ্রের পর্যায়ে পড়ে যাচ্ছে চার লক্ষ ছেলে মেয়ে লেখাপড়া করতে পারে না পরীক্ষা দিতে পারে না তাদের পড়াশোনার শিক্ষা অগ্রণের সম্পূর্ণ কথা এই অবস্থা থেকে দেশকে মুক্ত করার জন্য স্বাধীনতা বিশ্বাসী গণতান্ত্রিক শক্তি সবাইকে ঐক্যবদ্ধ হবে এবং প্রবাসে যারা আছেন আমি বলবো আপনার দেশে কাছে বাংলাদেশের এই চিত্র তুলে দেখাতে হবে যে আজকে আমরা যে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলাম গণতন্ত্রের মাধ্যমে আমরা যে অর্থনৈতিক রাজনৈতিক অর্থনৈতিক সামাজিক সাংস্কৃতিক উন্নতি দেশে করেছিলাম আজকে সবকিছু ভুল হয়ে গেছে বাংলাদেশের মানুষ মনে একটা বড় কারাগারে বন্দী নারীরা বেরোতে পারে না তাদের জীবনে কোনো নিরাপত্তা নাই এই অবস্থার অবসান ঘটাতেই হবে তার জন্য সকলকে ঐক্যবদ্ধ হতে হবে সোচ্চার হতে হবে এবং ইনুসের ইনুসকে পদত্যাগ করতে হবে একটা নিরপেক্ষ সরকার করে তার অধীনে নির্বাচন দিতে হবে যদিও আমি এখনো প্রধানমন্ত্রী তবু আমি বলবো জনগণ নির্বাচন চায় হ্যাঁ নির্বাচন দিতে হবে একটা আলাদাভাবে তৈরি করি অধীনে না ওই ওই ক্ষমতা ক্ষমতা দখলকারী চুরি করা এই লোকের কাছে না ডাকাতি করেছে ডাকাতের কাছে না তো সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আর দেশের মানুষের পাশে দাঁড়ান এবং আমাদের প্রবাসীরা যথেষ্ট সহযোগিতা করছে সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি কোদা হাফিজ